আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে শুভেচ্ছা। বর্তমান সময়ে সৌদি আরবের কথা যদি আপনাদেরকে আমরা বলি, সৌদি আরবের কথা বললে আপনাদের মনস্পটে যে চিত্রটা ভেসে ওঠে একটু কল্পনা করুন তো। হ্যাঁ, সৌদি আরবের কথা বললে আমাদের মনস্পটে যে চিত্রটা ভেসে ওঠে, যে ছবিটা ভেসে ওঠে, প্রথমে মক্কার ছবিটা ভেসে ওঠে, আমাদের মুসলিমদের পুণ্যভূমি মদিনার ছবি ভেসে ওঠে। সৌদি আরবের কথা বললে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার যে জীবনীর সাথে সংশ্লিষ্ট যে স্মৃতি বিজড়িত যে বিষয়গুলো আছে, যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোর কথা আমাদের মনস্পটে ভেসে ওঠে। সৌদি আরবের কথা বললেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মুসলিম উম্মার জাতির পিতা, তার কথা মনে পড়ে। সৌদি আরবের কথা উঠলেই আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের হযরত ওসমান, হযরত আলী, হযরত উমর, হযরত হাসান, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের কথা, এদের স্মৃতি বিজড়িত যে দেশ, সেই দেশের কথা মানুষ ওটা আমাদের বেশি ওঠে। এই সৌদি আরবের কথা আমাদের বললে আমাদের যে প্রতি বছর যে লাখো লাখো মুসল্লি হজ করতে যায়, সে হজের কথা আসলে মনস্পটে বেশি ওঠে। এই সৌদি আরবের কথা বলে অবশ্য ইদানিং আর একটা জিনিস আমাদের মনস্পটে বেশি ওঠে, গত ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনাকে যে হারাইলো saudi arab, সেই কথাটাও আমাদের সৌদি আরবের কথা বললে এই কথাটা বেশি ওঠে। তবে আমরা যারা মুসলিম, মুসলিম Islam ধর্ম যারা আমরা মেনে চলি, তাদের জন্য saudi arab, মক্কা, মদিনা অবশ্যই একটা পুণ্যভূমি এবং এগুলো আমরা আজন্ম লালিত, আজন্মের স্বপ্ন আমরা দেখি যে আমরা কখনোই মক্কা মদিনায় যেতে পারবো, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, পবিত্র রওজা মোবারক আমরা পরিদর্শন করতে পারবো। আমাদের সৌদি আরবের কথা বললেই সবসময় একটা সুখস্মৃতি কাজ করে। কিন্তু বর্তমান সময়ে saudi arab কি আসলে এরকম আছে? বর্তমান সময়ের saudi arab যে Islam এর যে ইতিহাস ঐতিহ্য যে লালন করে, যে ইতিহাস ঐতিহ্য আমরা সবাই বুকে ধারণ করে থাকি, সেই ইতিহাস ঐতিহ্যকে আসলে বর্তমান সময়ে সৌদি আরবের শাসকরা তারা কি আসলে মেনে চলে? তারা কি আসলে ওই জিনিসগুলা লালন করে? না। আপনারা আমার কথার সাথে দ্বিমত হতে পারেন, আপনারা আমার কথার সাথে হয়তো একমত নাও হতে পারেন, কিন্তু এটাই সত্যি। 2017 সালে সৌদি আরবের বর্তমান যে শাসক mohammadbinsalman, ক্ষমতার দণ্ড বর্তমান যার হাতে, যে আসলে ক্ষমতার কলকাঠি নাড়ায়, তিনি 2017 সালে ক্ষমতায় আসার পর থেকে তার একটা আসলে তার একটা উচ্চভিলাষী আকাঙ্ক্ষা আমরা লক্ষ্য করতে পারি। সে চায় যে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে আমেরিকা, ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে, তার সাথে একটা সখ্যতা তৈরি করে, তাদের সাথে অর্থনৈতিক, সামাজিক যে কাজগুলো সে করতে খুব ভালো জিনিস। একটা দেশের শাসক অবশ্যই তার দেশের মঙ্গল চাইতে পারে। সে ক্ষমতা আসার পর থেকে বিভিন্ন ধরনের সংস্কার কাজ হাতে নিয়েছে, খুব ভালো জিনিস। কিন্তু এই সংস্কার কাজ করার জন্য, এই সংস্কার কাজকে অগ্রগতি, মানে এই সংস্কার কাজকে অগ্রগতি করার জন্য তাকে নারীদেরকে ব্যবহার করতে হবে কেন? কি মনে করেন আপনারা? এই mohammadbinsalman বর্তমান সময়ের আধুনিক আবু জেহেল।
আবু জেহেলের এক আধুনিক রূপ, মডার্ন রূপ। এই মোহাম্মদ বিন সালমান ইবলিসের বড় ভাই। এই মোহাম্মদ বিন সালমান নারীদেরকে সামনে এগিয়ে যে সেটা চারিতার্থ করতে চায় না। মোহাম্মদ বিন সালমান এত বেশি ন্যাক্কারজনক কাজ করতে পারে যেটা আপনি আমি একজন মুসলিম হিসেবে কল্পনাও করতে পারবো না। কেন বলতেছি কথাগুলো? মোহাম্মদ বিন সালমান যখন ক্ষমতায় আসলো, ক্ষমতায় আসার পর থেকে সে নারীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সামাজিক সংস্কারমূলক কাজ করলো, যেটা নারীদের পক্ষে যায়, যেটা নারীদের জন্য ভালো, সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। কিন্তু যেটা আমাদের Islam এর বিপক্ষে যায়, যেটা আমাদের ধর্মের বিপক্ষে যায়, যেটা আমাদের Islam এর ইতিহাস ঐতিহ্যের বিপক্ষে যায়, I can't accept this. আমি জানি যে আমাদের সকল মুসলিম এটাকে অ্যাভয়েড করবে, এটাকে আসলে আস্থা করে ফেলাই দেবে। কেন বললাম? সৌদি আরবে এই মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় আসার পর থেকে সে নাইট ক্লাবের সূচনা করেছে, নাইট ক্লাব উন্মুক্ত করে দিয়েছে পুরুষ মহিলা সবার জন্য। সে সৌদি আরবে স্টেডিয়ামে নারীদের খেলা দেখার জন্য সুব্যবস্থা করে দিয়েছে, খুব ভালো কথা, নারীরা আসবে, খেলা উপভোগ করবে। সে কি করছে? সিনেমা হল ওপেন করে দিয়েছে এই মোহাম্মদ বিন সালমান। সে নারীদের ড্রাইভিং শেখার জন্য একটা উদ্যোগ নিয়েছে, খুব ভালো কথা, নারীরা ড্রাইভিং করুক, নারীরা দেশের অর্থনীতিতে অবদান রাখুক, খুব ভালো জিনিস। সে সৌদি আরবে আসার, ক্ষমতায় আসার পর থেকে কি করছে? সর্বপ্রথম মিস ইউনিভার্স বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় সে কি করছে? সৌদি আরবের নারীদের অংশগ্রহণের ব্যবস্থা করে দিয়েছে। এগুলো কি? নাইট ক্লাবে নারীদেরকে যাইতে হবে, এগুলো কি? মেয়েদেরকে কি বলি, মেয়েদেরকে তাকে ব্যবহার করতে হবে কেন? মেয়েদেরকে সামনে নিয়ে আসতে হবে কেন? তার যে দোসর, তার যে মিত্র, তারা তো সবসময় চায় যে Islam টাকে ধ্বংস করার জন্য। তারা সবসময় চায় যে Islam ধর্মের মধ্যেই এমন কোন লোক আসুক যারা Islam এর মুনাফিকের মতো কাজ করে। এই মোহাম্মদ বিন সালমান বড় মুনাফিকের বড় মুনাফিক। এই মোহাম্মদ বিন সালমান ঠিক সেই রকম একটা পশ্চিমা এজেন্ট। আপনারা মনে করেন যে সৌদি আরবে ইনি যখন ক্ষমতায় আসলো, তার আগে কি সৌদি আরবের অর্থনীতি সচল ছিল না? তার আগে কি সৌদি আরবের সামাজিক অর্থনৈতিক সংস্কার হয়নি? কই, আমি তো শুনি নাই যে কোনো শাসক এই যে অর্থনৈতিক, সামাজিক এবং আর্থিক যে নিরাপত্তা, তাদের যে সার্বভৌম যে নিরাপত্তা, সেটাকে নিশ্চিত করার জন্য নারীদেরকে ব্যবহার করতে হবে। ইনি আসলে কি চায়? ইনি কার উদ্দেশ্য, কার এজেন্ট হিসেবে কাজ করে? তো যাই হোক, কথাগুলো কেন বলতেছি, গত 17 তারিখে সে একটি দ্বীপে নারীদের, সৌদি আরবের নারীদেরকে নিয়ে সর্বপ্রথম একটা ফ্যাশন শোর আয়োজন করেছে। এবং আপনারা জানলে অবাক হবেন, এই ফ্যাশন শোটা ছিল সাঁতারের পোশাকের fashion show.
সৌদি নারীদেরকে নিয়ে সে একটা ফ্যাশন উইকের আয়োজন করেছে। এবং এটা কোন সময়? যে সময় সৌদি আরবের হজের মৌসুম, এই পবিত্র হজের মৌসুম, সারা বিশ্ব থেকে লাখো লাখো মুসলিম, সারা বিশ্ব থেকে লাখো লাখো মুসলিম উম্মাহ নজর আছে সৌদি আরবে, হাজার হাজার মুসলিম সৌদি আরবে যাচ্ছে পবিত্র হজ পালন করার জন্য। ঠিক এই সময়ে সে কি করলো, নারীদেরকে নিয়ে, হ্যাঁ, স্বল্প বসনা নারীদেরকে নিয়ে, যেটাকে কি বলা হয় অর্ধ উলঙ্গ, উলঙ্গ, অর্ধ উলঙ্গ নারীদেরকে নিয়ে সে কি করলো, একটা ফ্যাশন শোর আয়োজন করলো। এবং সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বের মিডিয়া এটা ফলাওভাবে প্রচার করতেছে। এটা কি, এটা কিভাবে অ্যাকসেপ্ট হবে একবার চিন্তা করে দেখেন। আমরা সাধারণ, যারা সাধারণ মুসলমান, আমরা যারা মুসলিম Islam ধর্মে বিশ্বাসী, আমরা সৌদি আরবে আমাদের অনেক আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের দেশের অনেক নাগরিক, প্রায় 6 থেকে 7 লাখ মানুষ বর্তমানে সৌদি আরবে যাচ্ছে হজ ফ্লাইটে হজ করার জন্য। আমরা এই সময়টা কি দেখতেছি? সৌদি আরবের এই সময় তাকে এই ফ্যাশন শোর আয়োজন করতে হবে। এখন এই যে তার যে মিত্র, এই কাজগুলো যে যারা সাপোর্ট করতেছে, মরক্কোর এক যেটাকে কি বলি ডিজাইনার ইয়াসমিনা কানজাল, এই ইয়াসমিনা কানজাল খুব সুন্দরভাবে ফলাওভাবে প্রচার করতেছে যে নারীদের জন্য এটা একটা মাইল ফলক, নারীদের জন্য এটা একটা মাইল ফলক। এটা কি, এটা কি মানে how ridiculous, চিন্তা করা যায়, নারীদের জন্য মাইল ফলক। যারা নারীবাদী আছেন, যারা নারীবাদী সংগঠক আছেন, তারা চাইলে আমার এই ভিডিওটা অ্যাভয়েড করতে পারেন। আসলে নারী স্বাধীনতা বলতে কি বোঝায় আপনাদেরকে দেখাই। উইকিপিডিয়া আসলে বলা আছে কি নারী স্বাধীনতা বলতে কি বোঝায়। উইকিপিডিয়া খুব সুন্দরভাবে সংজ্ঞাটা দেওয়া আছে নারী স্বাধীনতা। আপনাদেরকে আমি ওই সংজ্ঞাটা দেখাবো। আমি একটু দেখি আপনাদের সাথে আসলে নারী স্বাধীনতা। দেখেন, নারী অধিকার পরিভাষাটি বলতে বোঝায় এক ধরনের স্বাধীনতা যা সকল বয়সের মেয়ে ও নারীর ক্ষেত্রে প্রযোজ্য হয়। এই অধিকার হতে পারে প্রাতিষ্ঠানিক, আইনানুগ, আঞ্চলিক সংস্কৃতি দ্বারা সিদ্ধ বা কোনো সমাজের আচরণের বহিঃপ্রকাশ। এটাকেই মূলত বলা হচ্ছে নারী স্বাধীনতা। কি হতে পারে এটা? প্রাতিষ্ঠানিক স্বাধীনতা হতে পারে, আইনানুগ স্বাধীনতা হতে পারে, আঞ্চলিক সংস্কৃতি দ্বারা সিদ্ধ। তাহলে আমাদের মুসলিম সংস্কৃতির সাথে কি আসলে এটা যায়? যারা আসলে ইভেন ওই সৌদি আরবের সংস্কৃতির সাথে কি এটা যায়? আচ্ছা, আমি দেখি তারপর এখানে কি বলেছে। এবং এখানে নারী অধিকারের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট কিছু ক্ষেত্রের কথা বলছে, সেই ক্ষেত্রগুলো আমরা একটু বলি। যেমন ভোট দানের অধিকার, অফিস আদালতে একসাথে কাজ করার অধিকার, কাজের বিনিময়ে ন্যায্য ও সমান প্রতিদান পাওয়ার অধিকার, সম্পত্তি লাভের অধিকার, শিক্ষার জন্য অধিকার, সামরিক বাহিনীতে কাজ করার অধিকার, আইনগত চুক্তিতে অংশগ্রহণের অধিকার এবং বিবাহ ও অভিভাবক ও ধর্মীয় অধিকার ইত্যাদি আসলে নারী অধিকার, নারী স্বাধীনতার সাথে সংশ্লিষ্ট বিষয়। তো এখানে তো আমি কোথাও দেখলাম না যে নারী অধিকার বলতে আসলে পোশাকে আটকে থাকবে।
নারী অধিকার বলতে মেয়েদেরকে অর্ধ উলঙ্গ উলঙ্গ অবস্থায় রাস্তায় ঘুরতে হবে, fashion show করতে হবে, ইভেন সেটা মুসলিমদের মহিলাদেরকে নিয়ে আসলে এই জঘন্য কাজগুলো করতে হবে। কোথাও আছে? আপনারা কেউ দেখাতে পারবেন যারা নারীবাদী আছেন? কেন আপনাদের নারী স্বাধীনতা সবসময় পোশাকে আটকায় থাকে? কেন আপনাদের নারী স্বাধীনতা সবসময় কপালে টিপে আটকায় থাকে? খুব খোলামেলা উদাম পোশাক পরলেই কি আসলে আপনার স্বাধীন? আর এই সেক্টরগুলো যে বলছি, এই সেক্টরগুলো কি? এই সেক্টরগুলো আন্দাজে বলছে। যাই হোক, আসলে খুব খুব রুড হয়ে যাচ্ছি। কখনোই পোশাকের স্বাধীনতার সাথে স্বল্প বসনা পোশাক পরলেই যে আপনারা স্বাধীন সেটা না, অর্ধ উলঙ্গ উলঙ্গ পোশাক পরলেই, এমন পোশাক পরলেই যে আপনারা স্বাধীন সেটা না, বা যে পোশাক পরলেই আপনাদের কি বলে মিডরিফ দেখা যায়, আপনাদের বুকের উপরে অংশ দেখা যায়, এই পোশাক পরে আসলে আপনার স্বাধীনতা কি, কেমন স্বাধীনতা আসলে আপনার বুঝান, সেটা আসলে আমার মাথায় ঢোকে না। যারা আমার চেয়ে আরো ভালো নারীবাদী আছেন, যারা নারী সংগঠক আছেন, তারা হয়তো এই বিষয়টার ভালো ব্যাখ্যা দিতে পারবেন। তো যাই হোক, আমি আশা করব সকল মুসলিম উম্মাকে, সকল মুসলিম শাসককে যে we should boycott Mohammed bin Salman and we should say no such kind of activities of Mohammed bin Salman. আসলে নারীদেরকে সে পণ্য হিসেবে ব্যবহার করতে পারে না, নারীদেরকে নিয়ে এরকম ছেলে খেলা সে করতে পারে না। অবশ্যই তার অর্থনৈতিক সংস্কার, সামাজিক সংস্কার, তার নিরাপত্তার জন্য, তার দেশের ভালোর জন্য সে যে কোনো সিদ্ধান্ত সে নিতে পারে, কিন্তু এই আমাদের মুসলিম নারীর সাথে, আমাদের মুসলিম সেন্টিমেন্টসের সাথে যে জিনিসগুলো যায়, সেই জিনিসগুলো নিয়ে আসলে সে আসলে কাজ করতে পারে না। এই জিনিসগুলো খুব ন্যাক্কারজনক, এই জিনিসগুলো আসলে রাস্তা করে ফেলে দেওয়ার মতো জিনিস, এই বিষয়গুলো আসলে ঘৃণা করার মতো বিষয়। সকলে একটু সচেতন থাকুন। আসলে কোনো এজেন্ট আসলে আমাদের চারপাশে আসলে কি বলি, চারপাশেই বিধর্মীদের এজেন্ট আছে। আমাদের চারপাশে আমাদের ধর্মটাকে নষ্ট করার মতো অনেক প্রতিনিধি কাজ করতেছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমরা সকলে সচেতন থাকি, অ্যাটলিস্ট ধর্মটাকে ভালোবাসি, যতটুকু না করলেই না ততটুকু করি। ধর্ম ভালোবাসা মানে মৌলবাদ না, ধর্মকে ভালোবাসা মানে আবার খুব নগ্নতাও না। দুইটা জিনিসের মাঝখানে আমাদের যে ধর্ম, যে Islam, যে পিওর যে শিক্ষা দেয়, সেই শিক্ষা মেনে চলেই যেন আমরা আমাদের জীবনযাপন করতে পারি। সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক, মঙ্গল হোক, মোহাম্মদ বিন সালমানের জ্ঞান হোক, সুবুদ্ধির উদয় হোক। ভালো থাকুন সকলে, ধন্যবাদ সবাইকে।